আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মুক্ত বিদ্যাপীঠের আরও একটি বাংলা রিডিং শিক্ষার চমৎকার ক্লাসে আমি নাইম হাসান আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও গভীর ভালোবাসা। তো ফ্রেন্ডস, বাংলা রিডিং শিক্ষার ধারাবাহিকতায় কোনো শব্দের মধ্যে য-ফলা যদি থাকে তাহলে সেই য-ফলার উচ্চারণ কিভাবে হয়, এরই ধারাবাহিকতায় আমরা আজকের এই ক্লাসে শিখব য-ফলা আকারযুক্ত একটি বর্ণের উচ্চারণ কেমন হয়। তো এই য-ফলার কিন্তু আবার দুটি ধরন রয়েছে। কোনো বর্ণে শুধু য-ফলা থাকে, আবার কোনো বর্ণে য-ফলার সাথে আকার যুক্ত হয়ে একটি শব্দ গঠিত হয়। তো এই শুধু য-ফলা থাকলে এর উচ্চারণ কেমন হয় এবং য-ফলা আকার থাকলে এর উচ্চারণটা কিভাবে হয়, এই দুইটা বিষয় নিয়ে আমরা একটু দ্বিধাদ্বন্দ্বে ভুগি যে য-ফলা থাকলে এর উচ্চারণ কিভাবে করব, আর যদি য-ফলা আকার থাকে সেক্ষেত্রে বা এর উচ্চারণটা কেমন হবে। তো এই দ্বিধাদ্বন্দ্ব দূর করার জন্য ইতোপূর্বে আমরা একটা ক্লাস করেছিলাম যে যদি কোনো শব্দের মাঝে বা শেষে শুধু য-ফলা থাকে বা য-ফলা আকার থাকে সেক্ষেত্রে সেই বর্ণটির বা সেই শব্দটির উচ্চারণ কেমন হয় এ নিয়ে আমরা একটা ক্লাস করেছিলাম। তো যদি সেই ক্লাসটি আপনারা কেউ দেখে না থাকেন, কমেন্ট বক্সের প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া রইল ওই ক্লাসের, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন। ওই ক্লাসটি ছিল যখন কোনো শব্দের শেষে বা মাঝখানে য-ফলা থাকে সেক্ষেত্রে এর উচ্চারণটা কেমন হয়। আর আজকের ক্লাসে আমরা শিখব যদি কোনো শব্দের শুরুর বর্ণে, অর্থাৎ যদি কোনো শব্দের প্রথম বর্ণে য-ফলা বা য-ফলা আকার থাকে সেক্ষেত্রে এর উচ্চারণটা কেমন হবে। তো আমি আশা করব ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি বর্ণের সাথে য-ফলা আকার যুক্ত হয়ে এর উচ্চারণটা কেমন হয় সেটা আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। তো চলুন কথা না বাড়িয়ে একে একে আমরা ক থেকে শুরু করে, অর্থাৎ বাংলা ব্যঞ্জন বর্ণ ক থেকে শুরু করে শেষ পর্যন্ত যে বর্ণগুলোর সাথে সচরাচর সবসময় য-ফলা বা এর আকার যুক্ত হয়ে বর্ণ বা শব্দ গঠিত হয়, এই জাতীয় উচ্চারণটা কেমন হয় একে একে সেটা দেখা যায়। যখন কোনো শব্দের প্রথম বর্ণের সাথে য-ফলা বা য-ফলা আকার যুক্ত থাকবে সেক্ষেত্রে এর উচ্চারণটা কেমন হবে আজকের ক্লাসে আমরা সেটাই শিখব। যখন কোনো শব্দের প্রথম বর্ণের সাথে য-ফলা বা য-ফলা আকার যুক্ত হবে সেক্ষেত্রে সেই য-ফলা আকারযুক্ত বর্ণটির উচ্চারণ এই এর মতো হবে। কেমন হবে? অ্যা, অ্যা, অর্থাৎ স্বর এর সাথে য-ফলা আকার দিলে এর উচ্চারণটা কেমন হয়? অ্যা। এর উচ্চারণটা কেমন হয়? অ্যা। ঠিক এইভাবেই যদি কোনো শব্দের শুরুর বর্ণের সাথে য-ফলা আকার থাকে তাহলে সেক্ষেত্রেও সেই বর্ণটির উচ্চারণ এরকম অ্যাঁ, অ্যাঁ এরকম ভাবে হবে। চলুন আমরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি। এই যে প্রথমে একটি বর্ণ রয়েছে বাংলা ব্যঞ্জন বর্ণ ক, এই ক এর সাথে য-ফলা আকার রয়েছে।
এই ক জফলা আকার, এই বর্ণটির উচ্চারণ কেমন হবে? ক জফলা আকার ক্যা, ক্যা, অর্থাৎ এই যে এর মতো কিন্তু উচ্চারণ হলো। কিভাবে? ক জফলা আকার ক্যা, ক্যা, অর্থাৎ এই ক জফলা আকার এর উচ্চারণটা কিন্তু ক একার কে এর মতো হয়নি, আবার ক এর সাথে আকার দিলে কা এরকমও হয়নি। কেমন হয়েছে? ক জফলা আকার ক্যা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক জফলা আকার ক্যা, ক্যা। একটি শব্দের মাধ্যমে আমরা একটু বোঝার চেষ্টা করি। এই যে এখানে একটি শব্দ রয়েছে ক্যাপ, ক জফলা আকার ক্যা, এরপরে রয়েছে প, কি হয়? Cap, cap. যদি ক জফলা এর আকারটা কে এর মতো হতো তাহলে আমরা কিভাবে পড়তাম? ক্যাপ। কিন্তু যেহেতু এই ক্যাপ শব্দের প্রথম বর্ণটি ক এর সাথে জফলা রয়েছে, সুতরাং এর উচ্চারণটা কেমন হবে? এ এর মতো হবে। সেহেতু এর উচ্চারণটা কেমন দাঁড়াচ্ছে? ক জফলা আকার প, কি হয়? Cap, cap. বোঝা গেল? যদি কোনো শব্দের প্রথম বর্ণের সাথে জফলা বা জফলা আকার থাকে সেক্ষেত্রে তার উচ্চারণটা কেমন হয়? এ এর মতো হয়, এ, এ। ওকে, চলুন একে একে পড়ি। এই ক এর সাথে জফলা আকার দিলে ক জফলা আকার ক্যা, খ এর সাথে জফলা দিলে এর উচ্চারণ হয় খ্যাঁ, খ্যাঁ। এরপর গ জফলা আকার গ্যা, গ্যা। শব্দ হিসাবে আমরা ধরতে পারি গ্যাস। গ্যাস শব্দটার বানান কেমন? গ জফলা আকার দন্তস, তাহলে কি হয়? গ্যাস। তো গ্যাস এরকম কেন পড়ছি? কেননা ওই যে গ, একটি শব্দের প্রথম শব্দ হচ্ছে গ, এই গ এর সাথে কি রয়েছে? জফলা আকার রয়েছে, এজন্য এর উচ্চারণটা কেমন করছি? গ্যা, গ্যা। এরপর দন্তস, পুরো শব্দটা কি দাঁড়ায়? গ জফলা আকার দন্তস গ্যাস, গ্যাস। আমরা কিন্তু গ্যাস গ একার এরূপ ভাবে পড়ছি না, কিভাবে পড়ছি? এ এর মতো, যেমন গ্যাস, গ্যাস। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে রয়েছে ঘ। এই ঘ এর সাথে যদি জফলা আকার থাকে এর উচ্চারণ হয় ঘ জফলা আকার ঘ্যাঁ, ঘ্যাঁ। ঠিক আছে। এরপর রয়েছে উঁ, উঁ এর সাথে সচরাচর জফলা যুক্ত হয় না। এরপর রয়েছে চ, চ জফলা আকার চ্যা, চ্যা। শব্দ হিসাবে আমরা কল্পনা করতে পারি চ্যানেল, চ্যানেল। চ্যানেল বানানটা কেমন? চ জফলা আকার ন একা নে ল, কি হয়? চ্যানেল, চ্যানেল। চ্যানেল বানানটা কেমন? চ জফলা আকার চ্যা ন একা নে ল, কি হয়? চ্যানেল, চ্যানেল। ওকে, এরপরে ছ, ছ জফলা আকার ছ্যা, ছ জফলা আকার ছ্যা, ছ্যা। এরপর রয়েছে বর্গীয় জ। এই বর্গীয় জ এর সাথে যদি জফলা আকার থাকে তাহলে এর উচ্চারণটা হয় জ্যা, জ্যা, জ্যা। এরপরে কি? ঝ।
ঝ জফলা আকার ঝ্যাঁ, ঝ্যাঁ। এরপর রয়েছে ইয়, ইয় এর সাথে সচরাচর জফলা যুক্ত হয় না। এরপরে রয়েছে ট্যা, ট জফলা আকার ট্যা, ট্যা। টেও না আবার টাও না, এর মধ্যবর্তী ট্যা, ট্যা। কেমন? ট জফলা আকার ট্যা, ট একার টেও না আবার ট আকার টাও না, কি এর মধ্যবর্তী অর্থাৎ মাঝামাঝি একটি উচ্চারণ ট্যা, ট্যা। এরপর রয়েছে ঠ, ঠ জফলা আকার ঠ্যাঁ, ঠ্যাঁ। যেমন শব্দ রয়েছে ঠেলা, ঠেলা বানানটা কেমন? ঠ জফলা আকার ল আকার লা, কি হয়? ঠেলা, ঠেলা। ওকে, এরপরে ড, ড জফলা আকার ড্যা, ড্যা। এরপর রয়েছে ঢ, ঢ জফলা আকার ঢ্যাঁ, ঢ্যাঁ। মূর্ধন্য জফলা আকার ন্যা, ন্যা। এরপর রয়েছে ত, এই ত জফলা আকার এর উচ্চারণটা হবে ত্যা, ত্যা। যদি কোনো শব্দের শুরুর বর্ণের সাথে জফলা আকার থাকে বা জফলা থাকে তাহলে তার উচ্চারণটা কেমন হবে? অ্যা এর মতো। সেই হিসেবে এই ত জফলা আকার ত্যা, ত্যা শব্দ হিসেবে আমরা ধরতে পারি ত্যাগ। ত্যাগ শব্দটার বানান কেমন? ত জফলা আকার গ, কি হয়? ত্যাগ। যেহেতু ত্যাগ শব্দের প্রথমেই জফলা রয়েছে সেহেতু এর উচ্চারণটা কেমন হবে? অ্যা এর মতো হবে। এই যে অ্যা এর মতো হবে, তাহলে কি দাঁড়াচ্ছে? ত্যাগ, ত্যাগ। এরপর রয়েছে থ, থ জফলা আকার থ্যা। এরপরে দ জফলা আকার দ্যা, ধ জফলা আকার ধ্যাঁ, দন্ত ন জফলা আকার ন্যা, দন্ত ন জফলা আকার ন্যা। এরপর রয়েছে প জফলা আকার প্যা, ফ জফলা আকার ফ্যা, ব জফলা আকার ব্যা, ভ জফলা আকার ভ্যা, ম জফলা আকার ম্যা। এরপরে জ জফলা আকার জ্যা, র জফলা আকার র্যা, ল জফলা আকার ল্যা, তালব্য স জফলা আকার শ্যা, মূর্ধন্য স জফলা আকার শ্যা, দন্ত স জফলা আকার শ্যা। তারপর রয়েছে হ জফলা আকার হ্যাঁ, হ্যাঁ। যখন কোনো শব্দের শুরুতে জফলা বা জফলা আকার থাকে তখন এর উচ্চারণটা অ্যা এর মতো হয়। সেই হিসাবে হ জফলা আকার এর উচ্চারণটা কেমন হবে? হ্যাঁ, হ্যাঁ, এভাবেই হবে। কেমন? শব্দ হিসাবে ধরতে পারি হ্যাপি। হ্যাপি অনেকের নাম হয় না, তো এই হ্যাপি শব্দটার বানান কেমন? হ জফলা আকার পর শিকার পি, তো হ্যাঁ পি, হ্যাঁ পি। এভাবে কেন হচ্ছে? কেননা ওই যে হ্যাপি শব্দের শুরুতেই হয়ের সাথে জফলা আকার রয়েছে, এই জন্য এর উচ্চারণটা হ্যাঁ পর শিকার পি, হ্যাপি, এরূপ হচ্ছে। কিন্তু যদি এই হটা কোনো শব্দের শেষে হয়, মানে হ জফলাটা যদি কোনো শব্দের শেষে হয়, সেক্ষেত্রে কিন্তু হ জফলা এর উচ্চারণটা হয় জয়ের মতো, যেমন ঐতিহ্য, সহ্য। বোঝা গেল? শব্দের শুরুতে যদি জফলা বা আকার থাকে কোনো বর্ণের সাথে, সেক্ষেত্রে এর উচ্চারণটা হবে এর মতো।
ঠিক আছে? আর যদি শব্দের শেষে জফলা থাকে তাহলে তার উচ্চারণটা কেমন হয় এ সম্পর্কিত ক্লাসের লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে, আপনারা ওটা দেখে নেবেন। এই দুইটার মধ্যে কিন্তু প্যাচ বাজানো যাবে না, অনেকে আমরা এইটা নিয়েই দ্বিধাদ্বন্দ্বে ভুগি। আশা করি এই দুইটা ক্লাস যদি আপনারা সুন্দরভাবে করে থাকেন তাহলে এ নিয়ে আর কোনো সমস্যা হবে না, কেমন? এরপরের শব্দটা রয়েছে যুক্ত খ। এই যুক্ত খ জফলা আকার খ্যা, শব্দ হিসাবে আমরা ধরতে পারি খ্যাপা। খ্যাপা বানানটা কেমন? যুক্ত খ জফলা আকার প আকার পা, খ্যা পা, খ্যা পা। এরপর রয়েছে ডয় শূন্য র। এই ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, এগুলোর সাথে সচরাচর জফলা আকার বা জফলা ব্যবহৃত হয় না। তো বাকি যে বর্ণগুলোর সাথে জফলা ব্যবহৃত হয় আশা করি আপনারা এগুলো বুঝতে পেরেছেন। তো এগুলো চেষ্টা করবেন বারবার চর্চার মাধ্যমে শিখে নিতে, কেমন? কেননা এগুলোর মধ্যে একটু ঝামেলা বেঁধে যায়, কেমন? তো আমাদেরকে অবশ্যই ঝামেলায় পড়া যাবে না। সুন্দরভাবে রিডিং পড়তে হলে কিন্তু এই জফলার ব্যবহার, রফলার ব্যবহার, অর্থাৎ ফলা চিহ্নের ব্যবহারগুলো সুন্দরভাবে জানতে হবে। তো চলুন আজকের এই পড়াটা আমরা আরেকবার একটু সুন্দরভাবে আরো একবার পড়ে নিই, কেমন? তো যেই নিয়মটা আমাদেরকে খেয়াল রেখে পড়তে হবে সেটা হচ্ছে যে আজকে আমরা যেটা শিখছি সেটা হচ্ছে যদি কোনো শব্দের প্রথম বর্ণের সাথে জফলা বা জফলা আকার ব্যবহৃত হয় সেক্ষেত্রে এর উচ্চারণটা কেমন হবে? এ এর মতো উচ্চারণ হবে, কেমন? এ এর মতো হবে। যেমন এই যে এ এরূপ হবে যদি কোনো শব্দের শুরুতে জফলা বা জফলা আকার থাকে। যেমন ক জফলা আকার ক্যা, শব্দ হিসাবে আমরা এখানে বেছে নিয়েছি ক্যাপ। কিভাবে হলো? ক জফলা আকার প, কি হয়? ক্যাপ। আশা করি বুঝতে পেরেছেন। এখন এর মধ্যে আবার একটি ব্যতিক্রম রয়েছে, মানে একটু ভিন্নতা রয়েছে। সেটা হচ্ছে কি, যদি কোনো শব্দের প্রথম বর্ণে জফলা আকার রয়েছে এবং এর পরের বর্ণটাতেই যদি ইকার অর্থাৎ রস্বীকার বা দীর্ঘ ইকার ব্যবহৃত হয় তাহলে কিন্তু সেই জফলা বর্ণটার উচ্চারণ কিন্তু তখন আর এ এর মতো হয় না, তখন সেটা এ এর মতো হয়, এ। কেমন? বাংলা স্বরবর্ণ এ রয়েছে না, ঠিক এ এর মতো হয়। কখন হয়? যখন কোনো শব্দের জফলার পরের বর্ণটাতেই রস্বীকার বা দীর্ঘিকার ব্যবহৃত হয় তখন সেই জফলা এর ব্যবহারটা এ এর মতো হয়। যেমন উদাহরণস্বরূপ আমরা এখানে একটি শব্দ রেখেছি ব্যক্তি। ব্যক্তি শব্দটার বানান কেমন? ব জফলা ক সংযুক্ত ত রস্বীকার তি, কি হয়? ব্যক্তি। কিন্তু আমরা কি পড়েছিলাম যে যদি কোনো শব্দের প্রথমে জফলা থাকে তাহলে তার উচ্চারণ হয় এ এর মতো, কিন্তু এখানে আমরা উচ্চারণ করছি বে, এর মতো উচ্চারণ করছি। কেন করছি? কেননা এই যে শব্দটা ব্যক্তি, এই ব জফলা এর পরপরই কিন্তু রস্বীকার রয়েছে, এজন্য এই ব জফলা এর উচ্চারণটা কেমন হবে? এ এর মতো হবে। বোঝা গেল?
এই জন্য আমরা এটা কিভাবে পড়ছি? ব্যক্তি, ব্যক্তি। আমরা কিন্তু ব্যক্তি ব্যক্তি এভাবে পড়ছি না, কেননা জফলা এর পরেই কি রয়েছে? রস্বীকার রয়েছে। আবার একটি শব্দ ধরতে পারি আমরা ব্যতীত, ব জফলা ত দীর্ঘিকার তি, তারপরে ত, কি হয়? ব্যতীত। আমরা কিন্তু ব্যতীত পড়ছি না, কি পড়ছি? ব্যতীত। অর্থাৎ ব জফলা এর উচ্চারণটা এর মতো করছি, বে, কেননা এর পরে যে ত এর সাথে কি রয়েছে? সেই দীর্ঘিকার রয়েছে। ব জফলা আকার ত দীর্ঘিকার তি ত, কি হয়? ব্যতীত। আশা করি বুঝতে পেরেছেন। আরেকবার একটু ভালোভাবে বোঝানো যাক। যদি কোনো শব্দের শুরুর বর্ণের সাথে জফলা বা আকার থাকে, জফলা বা জফলা আকার থাকে, এর উচ্চারণটা এর মতো হয়। কিন্তু এই জফলা এর পরপরই যদি রস্বীকার বা দীর্ঘইকার ব্যবহৃত কোনো বর্ণ চলে আসে, তাহলে তখন এর উচ্চারণটা হবে এ এর মতো। কেমন? তো আমরা এখন যেটা পড়ছি সেটা হচ্ছে যে জফলার সাথে যদি কোনো শব্দের প্রথম বর্ণটাই জফলা আকারযুক্ত থাকে, তাহলে এর উচ্চারণটা এ এর মতো হবে। তো সেই হিসাবে ক জফলা আকার ক্যা শব্দ হিসাবে আমরা ধরতে পারি ক্যাবল, তারপর রয়েছে ক্যাপশন, এরপর ক্যাপ, এরপর রয়েছে খ, খ জফলা আকার খ্যাঁ, গ জফলা আকার গ্যা, শব্দ হিসাবে যেমন ধরা যায় গ্যাস, গ জফলা আকার দন্তস, কি হয়? গ্যাস। এরপরে ঘ জফলা আকার ঘ্যাঁ, উম এর সাথে সচরাচর জফলা ব্যবহৃত হয় না। এরপর রয়েছে চ, চ জফলা আকার চ্যা, শব্দ হিসাবে ধরা যায় চ্যানেল। ওকে, এরপরে রয়েছে ছ, ছ জফলা আকার ছ্যা, বর্গীয় জ জফলা আকার জ্যা, ঝ জফলা আকার ঝ্যাঁ, ঝ জফলা আকার ঝ্যাঁ, ইয় এর সাথেও সচরাচর জফলা ব্যবহৃত হয় না। এরপর রয়েছে ট, ট জফলা আকার ট্যা, শব্দ হিসাবে ধরা যায় ট্যাবলেট, ট্যাবলেট, এরপর ট্যাব। ওকে, এরপর রয়েছে ঠ, ঠ জফলা আকার ঠ্যাঁ, শব্দ হিসাবে ধরতে পারি ঠেলা, ঠ জফলা আকার ল আকার লা, কি হয়? ঠেলা। এরপর রয়েছে ড, ড জফলা আকার ড্যা, ঢ জফলা আকার ঢ্যাঁ, শব্দ হিসাবে ধরতে পারি আমরা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স বানানটা কেমন? ঢ চন্দ্রবিন্দু জফলা আকার ঢ্যাঁ, ডয় শূন্য র, এরপর তালব্যশ, কি হয়? ঢ্যাঁড়স। কি হয়? ঢ্যাঁড়স। ঢ্যাঁ এরকম কেন করছি? কেননা ঢ্যাঁড়স শব্দটার শুরুর বর্ণটা অর্থাৎ ঢ, এর সাথেই কি রয়েছে? জফলা আকার রয়েছে, এজন্য এর উচ্চারণটা এর মতো হচ্ছে বিধায় পুরো শব্দটা কেমন দাঁড়াচ্ছে? ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স। ওকে, এরপর রয়েছে মূর্ধন্য, মূর্ধন্য জফলা আকার ন্যায়। এরপর ত, ত জফলা আকার ত্যা, শব্দ হিসাবে ধরতে পারি ত্যাগ, ত্যাগ। এরপরে থ, থ জফলা আকার থ্যা, দ জফলা আকার দ্যা, ধ জফলা আকার ধ্যান, শব্দ হিসাবে ধরা যায় ধ্যান, ধ জফলা আকার ন, ধ্যান। এরপর রয়েছে দন্তন্য, দন্তন্য জফলা আকার ন্যা। এরপর কি শব্দ রয়েছে? এরপর শব্দ রয়েছে প, প জফলা আকার প্যা, ফ জফলা আকার ফ্যা, ফ জফলা আকার ফ্যা, ব জফলা আকার ব্যা, শব্দ হিসেবে ধরা যায় ব্যাংক। ব্যাংক শব্দের বানান কেমন? ব জফলা আকার অনুসার ক, কি হয়? ব্যাংক, ব্যাংক, ব জফলা আকার ব্যাং। এরপরে ভ জফলা আকার ভ্যাঁ, ম জফলা আকার ম্যা, জ জফলা আকার জ্যা, র জফলা আকার র্যা, ল জফলা আকার ল্যা, তালব্য স জফলা আকার শ্যাঁ, মূর্ধন্য স জফলা আকার শ্যাঁ, দন্ত স জফলা আকার শ্যাঁ, হ জফলা আকার হ্যাঁ। এটা কখন হবে? হ জফলা আকার হ্যাঁ এরূপ উচ্চারণটা হবে তখনই যখন কোনো শব্দের শুরুতে জফলা বা এর সাথে আকার থাকবে, তখন এর উচ্চারণটা এর মতো হবে। সেক্ষেত্রে দাঁড়াচ্ছে হ জফলা আকার হ্যাঁ। কিন্তু যদি কোনো শব্দের শেষে যদি জফলা হয় এর উচ্চারণটা হবে জহ, এরূপ হবে। যেমন ঐতিহ্য, এরপরে সহ্য, রয়েছে না শব্দ? হ্যাঁ রয়েছে। আর যদি শুরুতে জফলা থাকে সেক্ষেত্রে এর উচ্চারণটা দাঁড়াবে হ্যাঁ হ্যাঁ। শব্দ হিসাবে ধরতে পারি হ্যাপি। তারপরে ইংরেজি যে ইয়েস শব্দ রয়েছে এর বাংলা অর্থ কি? হ্যাঁ, হ জফলা আকার হ্যাঁ। ওকে, এরপরে রয়েছে যুক্তক্ষ, যুক্তক্ষ জফলা আকার খ্যাঁ, শব্দ হিসাবে ধরা যায় খ্যাপা। এরপরে রয়েছে ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত, অনুসার, বিসর্গ, চন্দ্রবিন্দু, এগুলোর সাথে সচরাচর জফলা ব্যবহৃত হয় না। তো ফ্রেন্ডস, আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো এগুলো বারবার চর্চার মাধ্যমে নিজের মধ্যে আত্মস্থ করে নেবেন, কেমন? এগুলো যদি আমরা ভালোভাবে ধরতে পারি তাহলেই দেখতে পারবো যে বাংলা রিডিং আমাদের জন্য পানির মতো সহজ হয়ে যাচ্ছে। ঠিক আছে? তো যারাই সুন্দরভাবে বাংলা রিডিং শিখতে চান, পড়তে চান, অবশ্যই এগুলো আমাদেরকে মনোযোগ সহকারে আয়ত্ত করে নিতে হবে। তো ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এ পর্যন্তই। যদি ক্লাসটি একটুও ভালো লেগে থাকে একটি লাইক, যদি কিছু বলার থাকে আপনি যদি লিখতে পারেন অবশ্যই কমেন্ট, এবং স্যারের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন মুক্ত বিদ্যাপীঠ থেকে প্রকাশিত ভিডিও আপনার নিকট সকলের আগে পৌঁছে যায়। তো সকলের সুস্বাস্থ্য কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।